কাশীপুর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে ৮ দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হলো কাশীপুরে বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজারের নিকট। ৩ মাসের পরিবর্তে প্রতি মাসে meter reading, smart meter বাতিল সহ ৮ দফা দাবিতে ডেপুটেশন জমা দেওয়া হয়। উপস্থিত ছিলেন কাশীপুর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি কুন্তল মিত্র সহ জাতীয় কংগ্রেসের অন্যান্য নেতা ও কর্মীরা। প্রসঙ্গত উল্লেখ্য, পুরুলিয়া জেলা জুড়ে কংগ্রেসের পক্ষ থেকে এই ডেপুটেশন কর্মসূচি করা হয়েছে। সোমবার কাশীপুর কাস্টমার কেয়ার সেন্টারে স্টেশন ম্যানেজারের নিকট স্মারকলিপি প্রদান করা হয়। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানালেন কাশীপুরের কংগ্রেস নেতৃত্বরা।
তো যেটা মেন কথা হচ্ছে, আজকে আমরা 22শে জুলাই সারা পুরুলিয়া জেলাব্যাপী জেলা কংগ্রেসের ডাকে আজকে আমাদের বিদ্যুৎ ভবনে ডেপুটেশন চলছে। এবং আমি 15 তারিখে জুলাই মাসে এখানে এসএমকে আমি রিসিভ করে নিয়ে গেছি যে আমাদের ডেপুটেশন আছে বলে, কিন্তু আজকে এসে দেখছি উনি নেই। উনি কোনো অসুস্থতার কারণ দেখে উনি বাইরে চলে গেছেন। যাক, আমরা আলোচনা করেছি, নেপালবাবুকে জানিয়ে তার সঙ্গে সঙ্গে উনি ডেপুটেশনের ব্যবস্থা করেছেন। তো আমাদের মূল দাবি যেটা হচ্ছে, এই কপি যে আছে, 8 দফা দাবি আছে আমাদের, সেই কপি যে আছে এইটা আমরা আপনাদের হাতে তুলে দেবো। তো আমাদের মেন যে দাবি হচ্ছে এটা যে স্মার্ট মিটার লাগানো চলবে না, প্রথম যেটা হচ্ছে, কারণ তাতে বিল বেশি আসবে এবং বেসরকারিকরণের দিকে সেটা এগিয়ে যাবে। এবং যেটা আরেকটা যেটা একদম মূল দাবি যেটা চলছে পুরো জেলা জুড়ে যেটা চলছে আমাদের, যে মাসিক বিল নিতে হবে, রিডিং মাসিক নিতে হবে, 3 মাসে চলবে না। 3 মাসে বিল নিলে কী হচ্ছে, গ্রাহকদেরকে অনেক বেশি টাকা দিতে হচ্ছে এবং একটা স্ল্যাব 75, 100 যে স্ল্যাবটা হচ্ছে সেই অনুযায়ী বিলটা বেড়ে যাচ্ছে এবং প্রত্যেকটা কাস্টমারকে, কনজিউমারকে মিনিমাম 600 থেকে 700 টাকা বেশি তার মানে বিল আসছে। তাই আমাদের প্রধান দাবি হচ্ছে প্রত্যেক মাসে রিডিং নাও, প্রত্যেক মাসে বিল জমা দিতে হবে। এবং তারপর যেটা আমাদের নেক্সট ইয়ে হচ্ছে, দাবি হচ্ছে, বিদ্যুৎ বিল যদি কেউ শোধ করতে না পারে, তার ডেট আছে ইলেকট্রিক বিল দেওয়ার, কিন্তু সে দিতে পারলো না, তাকে উপযুক্ত টাইম দিতে হবে। লাইন সঙ্গে সঙ্গে কাটা চলবে না, মিনিমাম 7 থেকে 10 দিন তাকে ইন্টিমেশন দিতে হবে এবং তারপর লাইন যদি না দিতে পারে তখন লাইন কাটা হবে। এবং নেক্সট যেটা হচ্ছে আমাদেরকে বিদ্যুৎ দপ্তরকে যে বেসরকারিকরণ, প্রাইভেটাইজেশন চলবে না। একটা আমরা জানতে পারছি যে ওটাকে তুলে দেওয়া হবে প্রাইভেটাইজেশনের হাতে, সেটা আমরা মানছি না। তারপর নেক্সট হচ্ছে সমগ্র ভারতবর্ষের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গে ইউনিট প্রতি বিল সবচেয়ে বেশি, পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গ সবচেয়ে বেশি। ভারতবর্ষের মধ্যে আরও রাজ্য আছে, মহারাষ্ট্র বলুন, বিহার বলুন, উত্তরপ্রদেশ বলুন, সেখানে ইউনিট প্রতি রেটটা কম, কিন্তু আমাদের এখানে সবচেয়ে বেশি। সেটা কেন? এইটাকে কমানোর ব্যবস্থা আমরা বলেছি যে কমাতে হবে, এটা আমাদের দাবি, জেলা জুড়ে এই দাবি আমরা আজকে ডিমান্ড করেছি।
কাশীপুর থেকে বিশ্বরূপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.